এই তোমরা কারা গো যারা মৌয়ের কি বলে ওই দেওরের বউয়ের চ্যানেলে গিয়ে বলো যে সে কেন ভিডিও দেয় না, তার ভিডিও খুব ভালো হয়, তার ভিডিও রোজ রোজ দিলে তোমরা খুব আনন্দ পাও। তোমরা কারা কারা এরকম পাবলিক আছো, কারা এরকম পাগল আছো যারা কিনা মৌয়ের জায়ের ভিডিও তোমরা দেখতে চাও? ও তো একটা পুরোপুরি পাগল, ও তো একটা পুরোপুরি সাইকো। সেই জন্য ও কি জঘন্য থেকে জঘন্য ভিডিও করে শুধুমাত্র মানে টার্গেট করে কি মৌকে। মৌ এখন আইভিএফ করাতে এসেছে, সেখানে যেন মৌ সাকসেস না পায় তার জন্য মৌয়ের পেছনে দিন রাত লেগে পড়ে রয়েছে। মানে একদম চীনের জোকের মতো মৌয়ের রক্ত চুষে খায়। যতক্ষণ না মৌকে শেষ করে দেওয়া যেতে পারে ততক্ষণ ও একদম পুরো রক্ত চুষে খেতে মানে খেয়ে নেবে, এই রকম ওর একটা মানে মনের মধ্যে একটা অভিসন্ধি। আমি ভাবছিলাম এই পাগলিটাকে নিয়ে ভিডিও করব না, কিন্তু ভিডিওটা না করেই পারলাম না। কীভাবে মৌকে আক্রমণ করছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো যে না, একটা ভিডিও আমার করা দরকার আছে এই পাগলির উদ্দেশ্যে। যাই হোক, প্রথমে আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আজকে একটি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দুদিন আগে মৌয়ের জায়ের ওখানটায় দেখলাম, তার ওখানটায় ওই থাম্বনেলে দিয়েছে যে কি তার ইচ্ছা করে গরম তেলে লঙ্কা পোড়া দিয়ে সেই তেলটা ছুঁড়ে মারতে। এখন ছুঁড়ে মারার কথা দেখতে গিয়ে আমি ভাবলাম যে হয়তো বা অন্য কিছু মানে ই করেছে। ও মা, বেগুন পোড়া মাখছে, সেই মাখতে গিয়ে সে মৌয়ের উদ্দেশ্যে এইভাবে একটা কথা বলেছে। মানে এই পাগলিটা জানে না যে সোশ্যাল মিডিয়ায় এইগুলো হচ্ছে একটা অফেন্স, এগুলো একটা অন্যায়, এটা একটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে, যেখানে আমরা কাউকে কোনো মারা ধরার কথা, কাউকে পুড়িয়ে দেওয়া, মেরে ফেলা, আগুন দিয়ে পোড়ানো বা এই ধরনের কথা আমরা বলতে পারি না। এই ধরনের কথা মানে একটা সোশ্যাল কি বলবো, একটা ইসের মধ্যে পড়ে যায়, ক্রাইমের মধ্যে পড়ে যায়। আর এই পাগলিটা কি করছে, এই পাগলিটা তার মনের যে ভরাস, তার মনের যে ক্ষোভ, তার মনের যে রাগ তার জায়ের প্রতি, সেইগুলোকে এ কি করছে, এইখানটায় এসে উগড়ে দিচ্ছে। আরে পাগলি, তোর বর তো সরকারি চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, ওই পোস্ট অফিসে চাকরি করে। তুই কি তোর বরের কি চাকরি খেতে চাইছিস? হ্যাঁ, এইভাবে তুই ভিডিওতে এসে তোর মনের ভাড়াস, তোর মনের জ্বালা, রাগ মেটাচ্ছিস? হ্যাঁ, তুই কেমন মহিলা রে, তুই কেমন মহিলা? তুই একটা বাচ্চার মা, তোর কোলে একটা সন্তান এসেছে, একটা ফুটফুটে মেয়ে এসেছে। তুই কোথায় চাইবি যে আরও যাদের যাদের সন্তান না হচ্ছে তাদের ঘরেও একটা সুন্দর ফুটফুটে সন্তান হোক, সেখানে তুই কি বলছিস? তুই অভিশাপ দিচ্ছিস। তোর ওখানে কেউ কমেন্ট করেছে যে তোমার ঘরে যে সন্তানটা এসেছে আল্লাহ তালা সেখানে তুমি কাউকে অভিশাপ দিচ্ছ, সেখানে তোমার সন্তানটাকেও কেড়ে নিতে পারে। শোন, এখানে একটা কথাই আছে, ভগবান দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। তা সুতরাং এই রকম কাজ তুই কেন করছিস বা কেন এ ধরনের কথা বলছিস যেখানে তোর ওখানে কেউ কমেন্ট করছে? আর আমি এই যে ওয়াইটিতে এসে সত্যি আমি অবাক হয়ে যাই যে কারোর সন্তান নিয়ে কেউ প্রচণ্ড পরিমাণে বড় বড় কথা বলে অন্য আরেকজনকে ছোট বা হেয় করে যার কিনা সন্তান হয়নি। মানে আমি বুঝতে পারি না, সন্তান যে হওয়া এটার মধ্যেও আবার হার জিতের ব্যাপার আছে। আরে ভগবান যতক্ষণ চাইবেন না ততক্ষণ তাকে সন্তান দেবেন না, আর ভগবান যখনই চাইবেন যে সন্তান তার হোক, তার কোলেও একটা ফুটফুটে সন্তান আসুক, তাকে কেউ কোনো দিক থেকে মারতে পারবে না। তুই যে বারংবার করে বলছিস, আমি এই মৌয়ের যাকে বলছি, রাখে হরি মারে কে, এটা তো একদম সত্যি কথা। যাকে হরি রাখবে তাকে কিছুতেই মারতে পারা যাবে না, আর মারে হরি রাখে কে, ভগবান যার কাছ থেকে চাইবেন যে কেড়ে নেওয়ার কথা তার কাছ থেকে কেড়ে নেবেন। তুই কোনো কমেন্টের ভিত্তিতে তুই কিভাবে মৌকে আক্রমণ করছিস, তুই একবার তোর ভিডিওগুলো দেখিস। পাবলিকলি তুই ওয়াইটিতে এসে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যা কিছু মনের জ্বালা, মনের মানে ক্ষোভ, তাই কিছু তুই তোর মুখ দিয়ে প্রকাশ করতে পারিস এইভাবে? আরে তোকে তো মনে করতে হবে যে তুই সোশ্যাল মিডিয়ায় আছিস, তোর বর একটা সরকারি চাকরি করে, সেই ক্ষেত্রে তোর অনেক কিছুই বুঝে সুঝে কথা বলা উচিত। তা তুই না করে সেক্ষেত্রে তোর যত কিছু জ্বালা, তোদের পারিবারিক যে সমস্ত অশান্তিগুলো রয়েছে সেগুলো তুই কি করছিস পাবলিকলি সোশ্যাল মিডিয়ায় এসে চিৎকার করে করে এমনভাবে তুই তো মানে কথাগুলো বলছিস, তাতে করে কি বলতো তোর পুরো চরিত্রটা, তুই যে কেমন ধরনের বাজে একটা নোংরা মহিলা, তোর মনের মধ্যে যে কতটা ক্ষোভ, কতটা রাগ রয়েছে মৌয়ের এগেনস্টে, সেটা তুই এসে পাবলিকলি বুঝিয়ে দিচ্ছিস। আর এটাও বুঝিয়ে দিচ্ছিস যে তোর একটা মাথার অবশ্যম্ভাবী একটা ট্রিটমেন্ট হওয়া দরকার। তোর বরটাও পর্যন্ত জানে যে তুই একটা পাগলি, তোকে সাপোর্ট না করলে ওই বরটাও ওই বাড়িতে থাকতে পারবে না, কারণ তুই ওই বরটাকেও লাথাবি, জুতাবি, ঘুষাবি। তার জন্যই কি বলে বলতো, তোর বরটা মানে একটা ভেরু পাঠার মতো তোর পিছনে পিছনে থেকে তোকে সাপোর্ট করে, কারণ সে জানে কি একটা বাড়িতে কি বিষমাল এনেছে, যে বিষমাল তাকে কামড় দিয়ে তাকে মেরে ফেলেও শেষ করে দিতে পারে যদি তার বর মানে তার কথা অর্থাৎ তোর কথা অনুযায়ী না শোনে। কেমন? আমি এই যে ঝুমকি পাগলিটার কথার উদ্দেশ্যে বলছি, আরে ভাই রে ভাই, কিভাবে এর মনের জ্বালা আর ভাড়াসটা বের করছে। কি বলছে, ও নাকি বাংলাদেশ থেকে, মৌ নাকি বাংলাদেশ থেকে এসেছে, সেখানে কি ঘুষ ঘাস দিয়ে এসেছে। আরে ওর বাবার ক্যালি রয়েছে, ওদের ক্যালি রয়েছে, যদি বা ঘুষ দিয়ে ও ইন্ডিয়াতে আসে, যদি বা ইন্ডিয়া সরকার ওকে ওর কি বলে voter card, Aadhaar card, PAN card যদি বানাতে দেওয়ার মতো জায়গায় অ্যালাউ করে দেয়, আর ও যদি বানাতে পারে, তাতে তোর ফাটছে কোথায়? তাতে তোর বাবার অসুবিধাটা হচ্ছে কোথায়? তুই ওর আজকে বাবা তুলে কথা বলেছিস, তার জন্যই তোর বাবাকেও টেনে কথা বলতে হয়। দেখ তোর শিক্ষা কত কোথায়, আসলে কি তুই তো অশিক্ষিত মূর্খ পাটি, তুই তো একটা গাধি, তুই তো একটা পুরোপুরি তার কাটা মাল, যেটাগুলো দিয়ে তুই তোর মুখের ভাষা দিয়ে তুই বুঝিয়ে দিচ্ছিস যে তুই মানসিকভাবে পুরোটাই অসুস্থ। আজকে মৌকে তুই বারংবার অ্যাটাক করতে গিয়ে ওর বাবাকে, ওর পরিবারকে অ্যাটাক করিস, সেখানে কিন্তু তোর পরিবারকে নিয়ে কখনোই ও অ্যাটাক করে না। ও কি বলতো, যথেষ্ট বুদ্ধিমতী এবং যথেষ্ট বোঝদার আর যথেষ্ট শিক্ষিত একটা মেয়ে। সে তার ব্যবহার, তার মুখের ভাষা, তার কমিউনিটি পোস্ট দিয়ে বুঝিয়ে দেয় যে সে তোর মতো একটা নোংরা নয়। হতেই পারে তোদের পরিবারের মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে, কোনো না কোনো গণ্ডগোল আছে, কিন্তু সে তোর মতো করে এইরকম জানোয়ারি পানা করে সে সেইগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রকাশ করে না, যেটা তুই করে বুঝিয়ে দিচ্ছিস যে তুই কত বড় একটা পাগলি। আচ্ছা, এখানে অনেকেই আছে যারা কি বলবো বাংলাদেশ থেকে এসে ভারতের অধীনে এসে ভারতের সরকারের কাছে ভারতীয় হিসাবে গণ্য হয়েছে। আমার নিজের মা, সে বিবাহ সূত্রে ভারতীয়, ঠিক আছে, আমার মাও বাংলাদেশের। তাকে ভারত সরকার কি করেছে? তাকে ভারত সরকার এখানটায় থাকার অনুমতি দিয়েছে। আমার মায়ের voter card, PAN card, Aadhaar card সব হয়ে গেছে। শুধু আমার মা কেন বলবো, আমার মায়ের বাপের বাড়ি অর্থাৎ আমার মামা মাসি যারা যারা রয়েছে তারা সবাই বাংলাদেশি, তারা সবাই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসে তারা এখানকার নাগরিকত্ব পেয়েছে। তো প্রবলেম কার? সরকার এখানে যখন যদি নাগরিকত্ব দিয়ে থাকতে পারে, সেখানে প্রবলেমটা কার? আর শোন, তোর উদ্দেশ্যে একটা কথা বলি, তুই যে এই যে ফটর ফটর করছিস না বাংলাদেশ থেকে এসছে, তোর জ্বালা লেগে গেছে। আরে ভাই, তোর বরের পয়সা দিয়ে তো আর বাংলাদেশ থেকে আসেনি, ও ওর বাবার পয়সা দিয়ে বাংলাদেশ থেকে এসছে। তারপরেও তোকে একটা কথা বলি শোন, এই যে রাহুল গান্ধীর যে বউ, সেও কিন্তু ভারতীয় না। মানে রাহুল গান্ধীর বউ কি বলছি, রাহুল গান্ধীর মা, অর্থাৎ আমি সোনিয়া গান্ধীর কথা বলছি, সেও মনে হয় যতদূর সম্ভব হচ্ছে ইতালির মেয়ে। সেও কিন্তু আজকে রাজীব গান্ধীকে বিয়ে করে কিন্তু ভারত সরকারের অধীনে সেও কিন্তু আজকে নাগরিকত্ব পেয়েছে। কই মানে সেই ব্যাপারটা নিয়ে তো তুই মুখ খুলছিস না। আজকে মৌ বাংলাদেশ থেকে এসেছে, তাতে তোর পিছন ফাটছে কোথায়? ওর বাবা যদি বাংলাদেশ থেকে টাকা দিয়ে ঘুষ খাইয়েও যদি মৌকে এখানে নিয়ে আসতে পারে, তারপরেও যদি PAN card, Aadhaar card, voter card পেতে পারে, তাতে তোর বাবার কি, তোর এত ফাটে কেন? এটাই তো বুঝতে পারি না। আচ্ছা, তুই বলিস যে তোরা শাশুড়িকে কি করতে চেয়েছিস, টেক কেয়ার করতে চেয়েছিস। একদম না। তুই শাশুড়ির কি করে দিয়েছিস? বার্ধক্য ভাতা, তারপরে হচ্ছে আরও কি সব করে টোরে দিয়েছিস। সেখানে তোর উদ্দেশ্য ছিল কি? তোর উদ্দেশ্য ছিল শাশুড়ির টাকাগুলোকে নিয়ে সেখান থেকে শাশুড়িকে দেখবি না, শুনবি না, কিছু করবি না, শাশুড়িকে ওই মৌয়ের ঘাড়ের ওপরেই ফেলে দিবি। শুধুমাত্র তোরা টাকা পয়সাগুলো দখল করার জন্য, টাকা পয়সাগুলো আয়ত্তে নেওয়ার জন্য তোরা শাশুড়ির কাছ থেকে শাশুড়িকে দিয়ে সই করিয়ে নিয়ে ব্যাংক থেকে টাকা তুলে দিয়েছিলিস। তারপরে যখন মৌ তোদেরকে বুঝিয়ে দিয়েছে যে তোরা চিটার, তোরা চিট করেছিস, তোর বর সরকারি চাকরি করার পরও এ ধরনের চিটিংবাজি কেস করে তোর সাথে, তখন তোর ফেটে ফ হয়ে গেছে। তখন তুই কি করেছিস, সোনার কানের কিনে দিয়েছিস, তার টাকা ফেরত দিতে গেছিস। শোন, যে যারা শাশুড়িকে নিয়ে খাওয়ায় দাওয়ায়, চিকিৎসা করায়, দেখে শুনে সব কিছু করে, সেখানে তোরা বাটপাড়ি মারতে গেছিসই বা কেন? কেন বাটপাড়ি মারতে গেছিস? তোদের যদি কোনো উদ্দেশ্যই না থাকবে, সেখানে তোরা কেন গেছিস তার ব্যাংকের টাকা তুলতে? আর শোন, তোর শাশুড়ি কোনো রকমের কথা বলতে পারে না। তুই যে কথাগুলো বলিস না, সেগুলো তোর মনের কথা, তোর ভিতরের কথাগুলো তোর শাশুড়ির মুখের ওপরে ওই অঙ্গভঙ্গি করে শাশুড়ি যা বলে সেগুলো তোরা বুঝিয়ে দিস তোদের মনের কথাগুলো। কারণ তোর শাশুড়ি কি বলবো, তারা সে মনের কথা বলতেই পারে না, মুখ দিয়ে সে কথাই বলতে পারে না। ওই উ আ চু চা যা করে দিল সেগুলোকে কি করলি, তোদের মনের মতো করে কথা গড়িয়ে নিয়ে তোরা সেইগুলোকে পাবলিকলি বোঝানোর চেষ্টা করলি, উনি মৌয়ের সম্পর্কে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। কিন্তু আদতেও সেটা নয়, সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারি। শোন, তোর যদি মৌয়ের ব্যাপার নিয়ে কোনো জ্বালাই না থাকবে, তাহলে তুই বারংবার মৌয়ের কমিউনিটি পোস্ট কেন দেখতে যাস? মৌ ভিডিওতে কি বললো দেখতে যাস, কেন দেখতে যাস? মৌয়ের বাবা তোর বরের চাকরি দেখে বিয়ে দিয়েছে, সত্যি? তাহলে তো তোর অনেক গর্ব করা উচিত যে ওর বাবা, মৌয়ের বাবা তোর বরের চাকরি দেখে বিয়ে দিয়েছে, মানে তোর দেওরের সাথে, মানে ভাসুরের সাথে, তাই তো? তাই নিয়ে তাহলে তোর তো গর্বে থাকা উচিত। তাহলে তোর বর কোন জায়গায় কাজ করে? আজকে তুই মানে পাবলিকলি আজকে ওয়াইটিতে এসে যেইভাবে কথাগুলো বলছিস না, দেখিস আবার তোর বরের চাকরিটা থাকে কি না, চাকরিটা থাকে কি না। আমি সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে বলবো, ম্যাম আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তবে ওই কি বলে মৌয়ের জায়ের চ্যানেলটা একটু ভিজিট করবেন, কিভাবে এখানে ভায়োলেন্স ছড়াচ্ছে আর কিভাবে মানে মৌকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। ও চায় যাতে করে মৌয়ের কোনোদিন সন্তান না হোক, মৌ সারা জীবনে এইভাবে নিঃসন্তানভাবে থাকুক, আর ওর সন্তানকে সব সময় মান্যতা দিয়ে সব সময় মাথার উপরে তুলে রাখা হোক। মানে ওর মনের মধ্যে এটাই হচ্ছে একটা পরিকল্পনা। ও যে বদ্ধমূল একটা পাগল মহিলা, ওর যে একটা মেন্টালি ও যে ওর একটা দরকার একটা ট্রিটমেন্টের, সেটাই কিন্তু ওর বর বুঝতে পারছে না। ওর বরের রীতিমতো দরকার। আর তোকে একটা কথা বলি, এই ঝুমকিকে বলছি, তোকে একটা কথা বলি, তোর বাবা মা তোর ভিডিও দেখে না, তোর মতো মেয়েকে কি করে সাপোর্ট করে রে একটা পাগলির ছাতা? তোর মাথায় চুল উঠে যাচ্ছে, তোর দ্বিতীয়বারের সন্তানটা নষ্ট হয়ে গেছে, সেখানেও মৌয়ের দোষ, মানে মৌ চোখ দিয়েছে তাই। মানে তুই কত বড় পাগলি ভাব, তুই এখানটায় কুসংস্কার, তারপরে হচ্ছে কি মানে অন্ধাত্ম, ঠিক আছে, এইগুলোকে প্রমোট করছিস। তার মানে ভাব তোর মাথার কোষে আদৌ ওই ঘিলু নামক বস্তুটা আছে কি না, আমার সত্যি মানে ভাবলেই অবাক লাগে।
অল টাইম পড়ে রয়েছিস মৌয়ের পেছনে। মৌ, আরে ছেড়ে দে না মৌয়ের পেছনে। মৌ এমনিতেই ডেঙ্গু হয়ে মানে হয়েছে, তারপরে মেয়েটা এখন ডেঙ্গুর থেকে চিকিৎসা করে ভালো হয়েছে, এখন ওর একটা ট্রিটমেন্টে যাবে। সেখানে তো তোর নিজেরই, তুই যদি সেই রকমের বুদ্ধির মহিলা হতিস না বা বুদ্ধিমতী হতিস, তাহলে তোর বলা উচিত ছিল যে তুই কোনো ধরনের controversy তে জড়াবি না। কেন বলতো তুই করছিস, তুই নাম দিচ্ছিস মৌয়ের ভিউজ হচ্ছে না, আদৌ তো তোর ভিউজ হচ্ছে না, তোর ভিউজ হচ্ছে না বলেই তোর গায়ে জ্বালা লাগছে, তোর চিড়বিড়ে নাই হচ্ছে। তুই আবার সেই নোংরা মানে কাদা ছোড়াছুড়ি জিনিসটা, তোদের ভেতরে পারিবারিক যে সমস্ত অশান্তিগুলো রয়েছে সেইগুলোকে ছোড়াছুড়ির মাধ্যমে তুই আবার তোর ভিউজটাকে আপ করাতে চেষ্টা করছিস। শোন, মৌয়ের ভিউজ হোক কি না হোক, মৌ কি ভিডিওতে বলুক আর না বলুক, তুই পাত্তা দিস না। মৌ কমিউনিটিতে কি দিল না দিল, সেখানে কাকে কুকুর বললো না বললো, তোর তো দেখার দরকার নেই। পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। তোর ব্যাপারটা হচ্ছে তাই, তুই অল টাইমই ভাবছিস তোকে নিয়ে কথা বলছে তোকে, তুই তো মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছিস। অল টাইম মৌ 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 করে করে তোর মাথার কোষগুলোই পুরো শেষ হয়ে যাচ্ছে। তোর বরকে আগে রীতিমতো বল ট্রিটমেন্ট করতে। আর তোর মা বাবাকেও আমি বলি যে তার তোর মতো এরকম মেয়ে জন্ম দেওয়ার আগে মুখে নুন দিয়ে মেরে ফেলতে পারলো না, এই রকমভাবে পুরো মৌয়ের পাছাটাকে এই রকমভাবে কামড় দিয়ে বসে আছিস, একটা পাগলির ছাতা কোথাকারে। তুই তো একটা সন্তানের মা, তোর সন্তানের মঙ্গলের জন্য তুই তো অন্য মাকে আরও আশীর্বাদ করবি, তারও সন্তান হোক, তাতে করে সবাই তোকে দু হাত ভরে আশীর্বাদ করবে। সেখানে তুই কিভাবে অভিশাপ দিচ্ছিস ভিউয়ার্সদেরকে? যারা আমাকে এই কথা বলছো তাদের ঘরে যেন এইরকম হয়। শোন, তোর অভিশাপে কিচ্ছু হবে না, তোর অভিশাপে গরু মরবে না, শকুনের অভিশাপে কখনোই গরু মরে না। কিন্তু তুই কি বলতো, তুই এখানে যে সমস্ত কথাবার্তাগুলো বলছিস তাতে করে বোঝাই যাচ্ছে যে তুই কতটা অসুস্থ মানসিকভাবে, তুই কতটা বিকারগ্রস্ত। তোর জায়গা এখন রাঁচিতে, তুই শিগগিরই রাঁচির টিকিটটা কাট, কেমন? শুধু ভিউয়ার্সরা কেন, তোকে নিয়ে সবাই মানে যে সমস্ত controversy ক্রিয়েটাররা আছে সবাই তোকে এক কথা বলবে। আর তুই তো চাইছিস এখন এটা, কারণ তোর ভিউজটা যাতে আপ হোক, তোকে যাতে লোকে দেখুক, নেগেটিভিটি ভাবে তুই যাতে পপুলার হতে পারিস, ঠিক আছে? তুই যাতে পপুলার হতে পারিস তার জন্য তুই চাইছিস। তোর 22-23 হাজারের চ্যানেল, সেখানে ভিউজ দেখ 2, 2.5, 3, 4 এই ধরনের। তুই সেখানটায় নিজেকে মানে কি বলবো ভাইরাল করার জন্য তুই আজকে মৌয়ের পিছনে এরকমভাবে লেগেছিস। মৌ তোকে পাত্তা দেবে না। তুই চাইছিস মৌ মুখ দিয়ে বলুক, গীতা দি, দেবশ্রী দি, তারপরে কি বলে প্যাশন উইথ এপি দি, এরা দীপ্তি দি, তারপরে হচ্ছে রিম্পা, এরা সবাই তোকে নিয়ে ভিডিও করুক। তোর ভিডিও মানে তারা ভিডিও করবে আর লোকের সাথে সাথে তোকে দেখতে যাবে, তাতে করে তোর চ্যানেলটা প্রমোট হয়ে যাবে। তুই যেগুলো করছিস না তোর সেগুড়ে বালি। তুই মৌয়ের কোনো দিনই ক্ষতি চেয়ে কিছু ক্ষতি করতে পারবি না, কারণ ভগবান মৌয়ের মাথার উপরে ঠিক আশীর্বাদে হাত দেবেনই দেবেন। আমরা সবাই চাই যাতে করে মৌয়ের একটা সুস্থ সন্তান হোক, আর ভগবান সেটা করবেনও। আমি ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যাতে মৌ একটা সুন্দর ফুটফুটে সন্তান পাক, কেমন? আর তোর মতো পাগলি রাঁচিতে যাক।
যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.